পিআর পদ্ধতিতে জাতীয় নির্বাচন, জুলাই সনদ ঘোষণা ও বাস্তবায়ন সহ পাঁচ দফা দাবিতে বিক্ষোভ মিছিল ও স্মারকলিপি দিয়েছে জামায়াতে ইসলামী। রোববার কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসেবে নাটোর জেলা জামায়াতের আয়োজনে শহরের ভবানীগঞ্জ এলাকা থেকে বিক্ষোভ মিছিল বের হয়। মিছিলটি শহরের প্রধান প্রধান সড়ক ঘুরে জেলা প্রশাসক কার্যালয়ে গিয়ে শেষ হয়। পরে জেলা প্রশাসক আসমা শাহীনের মাধ্যমে প্রধান উপদেষ্টা বরাবর স্মারকলিপি দেয় জামায়াতের নেতৃবৃন্দ। এ সময় উপস্থিত ছিলেন জেলা জামায়াতের আমির ডক্টর মীর নুরুল ইসলাম, নায়েবে আমির অধ্যাপক ইউনুস আলী, সহকারী সেক্রেটারি আতিকুল ইসলাম রাসেল সহ অন্যান্য নেতৃবৃন্দ।
বিচারের দাবিতে এবং এই পাঁচ দফা দাবিতে সম্মানিত ভাই,
ব্যাকশট নিয়ে এখান থেকেই।
সহ পাঁচ দফা দাবি আমাদের যেটা নির্ধারিত পিআর পদ্ধতিতে জুলাই সনদ বাস্তবায়ন আর জাতীয় পার্টি সহ জাতীয় পার্টি ছিল রাজনৈতিক দল, তো সেই জন্য জুলাই সনদটা এক নাম্বার দরকার।
একটু।